আজকে চোদ্দই ডিসেম্বর তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন, তাই মা আশীর্বাদ করে দিয়েছে। আর এখন মেয়েকে কোলে নিয়ে খেতে বসেছে। কিচ্ছুই আয়োজন করতে পারিনি, অল্প স্বল্প আয়োজন। তো বলি কি আছে, তো আছে সাদা ভাত, পাঁচ রকম ভাজা, শাক, ডাল, মাছের ঝোল, আর মায়ের হাতে পায়েস রয়েছে। এই পায়েস খাইয়ে আশীর্বাদ করে তার মেয়েকে এখনো আলু ভাজা খাইয়ে দিচ্ছে। কেমন লাগছে? কোনো কিছু নেই, মাংস নেই, চাটনি নেই, পাঁপড় নেই, তাই না?
দারুণ বাবা, এই অনেক পায়েসটা যা হয়েছে, আহ অসাধারণ।
ভালো হয়েছে না? আমি যখন বাড়ছিলাম দেখেই আমার মনে হয়েছে যে ভালো হয়েছে। দেখতে আসলে গুড়ের পায়েস না ভালো লাগে, তাই না?
আর এখানে ভাতের মধ্যে চোখ, ভাতের মধ্যে চোখ, এটা কার?
একটা আলাদাই ব্যাপার।
এটা আমার চোখ মুখ দিয়েছো?
এটা মিষ্টি করে মানে স্মাইলি কেন কিছু করতে পারিনি, সরি তো, ওই জন্য পাঠিয়ে দিয়ে এটা করে দিয়েছে ওরকম করে।
শাক কত রকম। তো ফাইনালি আজকে সন্ধ্যাবেলা কিন্তু আমরা যাচ্ছি তিথির মেহেন্দি অনুষ্ঠানে। আর এটা হচ্ছে
আর এই হচ্ছে আমার লেহেঙ্গা। ওখানে গিয়ে পুরোপুরি তোমাদের দেখাবো যে আমাকে কেমন লাগছে। এখন আমি সোয়েটার পরে ফেলেছি, মেকআপটা আমি নিজেই করেছি, ভালো লাগছে কিনা অবশ্যই বলো। লেহেঙ্গাটা কিন্তু অনলাইন কিনেছি, খুব সস্তা লেহেঙ্গা, কিন্তু পরে বেশ ভালোই লাগছে।
নিজেই মেকআপ করেছে, তো ওইখানে গিয়ে তারপর ফুল লুকটা দেখানো হবে।
বিয়ের পর চার বছর পাঁচ বছর পর লেহেঙ্গা কিনেছি। লেহেঙ্গা ভালো লাগবে না ভালো লাগবে না কেন কখনো কিনি না, কিনেছি, কেমন লাগছে জানিও।
চলো যাওয়া যাক।
মা আসি। এখন কিন্তু চলে এসেছি তিথির মেহেন্দি অনুষ্ঠানে। এত সুন্দর সাজিয়েছে গাইস, কি বলবো। এই ব্যাকগ্রাউন্ডটা তো আমার এ ওয়ান লেগেছে। এই দেখো ছাদনাতলা, ছাদনাতলাটাও দারুণ হয়েছে। এই ছাদনাতলা আমরাও ফেসে গেছিলাম বলো। আর ওখানে হচ্ছে গায়ে হলুদের ডেকোরেশন হয়েছে, খুব সুন্দর, খুব।
সেই তুলিকার ফাইনাল লুকস। আর
এই যে আমার বর, পুরো চুমু লাগছে আমার বরকে, দেখো কি ভালো লাগছে। ও জামাই লাগছে তোমাকেই তো।
দেখো অনুষ্ঠান শেষ হয়ে গেছে, বাড়ি চলে এসেছি, কিন্তু কালকে যেহেতু সকাল থেকে রাত পর্যন্ত ওখানেই থাকবো, তাই কিছু তো জামা কাপড় নিতে হবে, বিয়ের সাজগোজের ব্যাপার বুঝতেই পারছো। তো এখন দেখো এই যে ট্রলির মধ্যে সব প্যাক করে নিয়েছি, আরো অনেক কিছু আছে সেগুলো নেবো। আর ভীষণ টায়ার্ড, ভীষণ, তাই এটা কমপ্লিট হয়ে গেছে প্রায়। এবার আমরা ঘুমিয়ে পড়বো, আর কালকের ব্লগের জন্য অপেক্ষা করো, খুব মজা হতে চলেছে। সাজগোজ, খাওয়া দাওয়া, সাথে ভরপুর আনন্দ সবটাই শেয়ার করবো। আজকের মতন গুড নাইট।